কল্পনা করুন, মাত্র কয়েক বছর আগেই ৫১ লাখ টাকা ব্যয়ে একটি মিনি স্টেডিয়াম তৈরি হয়েছিল, আর আজ সেই একই ধরনের স্টেডিয়ামের জন্য খরচ ধরা হচ্ছে ১৪ কোটির বেশি। প্রায় ২৮ গুণ বেড়ে যাওয়া এই ব্যয় নিয়ে উঠছে তীব্র প্রশ্ন। তবুও অনুমোদন দিয়েছে একনেক। কেন এমন হলো? আজকের প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। পতিত আওয়ামী লীগ সরকারের সময় শুরু হয়েছিল শেখ রাসেল মিনি স্টেডিয়াম প্রকল্প। প্রথম পর্যায়ে ১৩১টি স্টেডিয়াম নির্মিত হয়েছিল মোট ৬৬ কোটি ৭৮ লাখ টাকা ব্যয়, অর্থাৎ প্রতিটির গড় ব্যয় মাত্র ৫১ লাখ টাকা। কিন্তু দ্বিতীয় পর্যায়ে এসে চিত্রটা সম্পূর্ণ পাল্টে যায়। ২০২১ সালে অনুমোদিত নতুন প্রকল্পের এক একটি স্টেডিয়ামের গড় ব্যয় দাঁড়ায় ১৪ কোটি টাকার বেশি, অর্থাৎ মাত্র ৮% স্টেডিয়াম বাড়লেও ব্যয় বেড়েছে ৭৩%-এর বেশি। এই প্রকল্পের প্রস্তাবিত ব্যয় বারবার সংশোধন করে বাড়ানো হয়। প্রথমে ধরা হয়েছিল ১,৬৪৯ কোটি টাকা, পরে তা বেড়ে হয় ২,৯২১ কোটি টাকা, আর এখন সর্বশেষ সংশোধনীতে ব্যয় দাঁড়িয়েছে প্রায় ২,৮৫৬ কোটি টাকা। ব্যয় বাড়ার কারণ হিসেবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় বলছে, ভূমি অধিগ্রহণ, জমি ভরাট, জমি সংক্রান্ত বিরোধ, নতুন রেড শিডিউল এবং সীমানা প্রাচীর যোগ হওয়ায় খরচ বেড়েছে। কিন্তু পরিকল্পনা কমিশনের মতে খরচ বৃদ্ধির যৌক্তিকতা নেই। সভায় উপস্থিত উপদেষ্টারাও আপত্তি তুললেও শেষ পর্যন্ত স্থানীয় সরকার উপদেষ্টার অনুরোধে প্রকল্প অনুমোদন দেওয়া হয়। এদিকে শুধু মিনি স্টেডিয়াম নয়, একই সভায় রবীন্দ্র বিশ্ববিদ্যালয় প্রকল্প শর্ত সাপেক্ষে অনুমোদন পেয়েছে। পরিবেশের ছাড়পত্র ছাড়া কাজ শুরু করা যাবে না। অন্যদিকে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুজ্জামান মাহমুদ সরাসরি বলেছেন, আমাদের সময় স্কুলের মাঠেই খেলা হতো, গ্যালারি ছিল না। এখন বলা হচ্ছে দর্শকরা মাঠে না বসে খেলা দেখতে অভ্যস্ত নন। এ যুক্তি টেকসই নয়। এক কথায়, উপজেলা পর্যায়ের খেলাধুলার উন্নয়ন এই প্রকল্পের লক্ষ্য হলেও কয়েক গুণ বেড়ে যাওয়া ব্যয় নিয়ে থেকেই যাচ্ছে বড় প্রশ্নচিহ্ন। আর সেই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে, স্টেডিয়াম হবে খেলোয়াড় তৈরির নাকি কেবল ব্যয়ের অজুহাতের মঞ্চ? মতামত জানান কমেন্টে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।